হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সেদিন ঘুরতে ঘুরতে চলে গেছিলাম EX-PO মেলাতে। তো মেলাতে কী কী খাবার খেয়েছিলাম সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন পুরো ভিডিও। এই হচ্ছে মেলার প্রবেশদ্বার, বলতে বাইরে থেকে এটা, ভেতরে গিয়ে টিকিট কেটে আপনাকে আবার ভেতরে প্রবেশ করতে হবে। তো এই সামনে পার্কিং ছিল, তার পাশে টিকিট কাউন্টার, টিকিট কেটে নিয়ে আস্তে করে প্রবেশদ্বার দিয়ে টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে পড়ুন। প্রবেশ করতেই দেখবেন দোকানের ছড়াছড়ি চারিদিকে। এখানে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁশকুড়ার চপ বিক্রি করছিলেন ওনারা। অনেক কয়েক রকমের চপ ছিল, যদিও আমি ট্রাই করিনি। বাকি এখানে পাওভাজি, মিক্সড চাট, পাপড়ি চাট, বিভিন্ন রকমের দোকান আছে। আপনার যেটা পছন্দ খেতে পারেন। এবং ভিক্টোরিয়া চাট, সেই রানী ভিক্টোরিয়ার কথা মনে আছে আপনাদের? তো যাই হোক, এগুলো এড়িয়ে সামনে একটু এগিয়ে আমি এই দাদার এখান থেকে পাওভাজি ট্রাই করলাম। আর পাওভাজি বলতে নর্মাল বাটারে একটা যে ব্রেড, মানে রুটি টাইপের যেটা পাউরুটি, সেটাই সেঁকে দেওয়া হচ্ছে। অনেক জায়গাতে দেখবেন আবার চারকোনা যে বন রুটি, সেটা দিয়েও পাওভাজি বানানো হয়। এই হচ্ছে ওনার ভাজি, এবং এই ভাজির ওপরে একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে তারপর লেবু চিপে দিয়েছিল, এবং ভাজিটা খেতে বেশ ভালো লাগছিল। বাট যে বিষয়টা হলো, 40 টাকা উনি দাম নিচ্ছেন না এই বন বা যে পাউরুটি সেটা আর এই ভাজি, মানে ওভারঅল আমার 40 টাকার মতো মনে হয়নি, মানে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। যদিও হয়তো মেলা বাজারে জায়গার দাম হয়তো ওনাদের ভাড়াটা একটু বেশি নিতে পারে, সেই কারণে দামটা বেশি হতে পারে। বাকি এদিকে বিভিন্ন খেলনা বাচ্চাদের জায়গা ছিল। তারপরে আমরা এই দোকানে গিয়েছিলাম, ঘুগনি চাট, সিঙ্গারা চাট যেখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ভেলপুরি। আমাদের ভেলপুরি তৈরি করেছিল ভাই। আপনাদের বলবো যে মেলা বাজারে গেলে শখে হলে হঠাৎ করে একদিন খেতে পারেন, বাকি টাইমটা এটা এড়িয়ে চলতে পারেন। আমার মনে হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য মানে ক্ষতিকর। এখানে মিষ্টি চাটনি ছিল, যেহেতু আমি অনেক দিন থেকে খাইনি সেই জন্য এটা টেস্ট করেছিলাম। বাকিটা এই দেখুন, এটার পুরো যে স্ট্রাকচার, মানে পুরো তৈরি করার পরে এটা এসেছে। তো যাই হোক, একবার টেস্ট করা যাক। বিষয়টা হচ্ছে ওনাদের যে ভিতরে ঘুগনিটা দিলেন বা যে সবজিটা দিলেন ওইটা গরম, বাট বাকি যে ভেলপুরির যে পুরো বড় যে দেখতে পাচ্ছেন পুরি টাইপের, এই জিনিসটা কিন্তু ঠান্ডা, আগে থেকে অনেকক্ষণ আগে থেকে বানিয়ে রাখা হয়। খেতে মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না, কারণ গরম ঘুগনির সঙ্গে বেশ ভালোই লাগছিল। তবুও আপনাদের বলবো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত। এরপরে আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, এই বিভিন্ন খেলনার জায়গাগুলো বাচ্চাদের খেলছে, এখানে অ্যাকোয়া বোটিং। এরপরেই আমাদের নজরে একটা খাবারের দোকান মানে পরে খাবারটা বলতে অনেকটা পুডিং টাইপের লাগছিল। এটা নাকি জয়নগরের রসমালাই কেক। বাকিটা খাওয়ার পরে জানাচ্ছি আপনাদেরকে। এই যে নিয়ে নিলাম এটা 40 টাকা দিয়ে, অনেকটা প্লাস্টিক প্লাস্টিক বিষয়টা মানে জিনিসটা মনে হচ্ছিল, এবং মুখে দেওয়ার পরে মেল্ট তো হচ্ছিল, বাট যে খাবারের টেস্ট সেটা আমি বুঝতে পারিনি যে টেস্টটা কেমন করে আপনাদেরকে এক্সপ্লেন করব।
যখন বাইটটা নিলাম মনে হচ্ছিল কিছু একটা মিষ্টি মিষ্টি জিনিস মুখে পড়েছে, প্লাস্টিক টাইপের কিছু চিবাচ্ছি, বাট খাবারের কোনো এক্সট্রা টেস্ট পাইনি। 40 টাকা মানে এখানে তেমন একটা আমার ভালো লাগেনি, অ্যাভারেজ টেস্ট ছিল। এই হচ্ছে এমটি মোমো, যেটা আমি এফবিতে দেখেছিলাম বালুরঘাট সিটি অফিসিয়াল পেজে। মোমোর ক্ষেত্রেও আমি বলবো মোমোটা অ্যাভারেজ মোমো ছিল। এবার মেলা বাজারে আমরা একটু মানে EX-PO মেলার মতো জায়গাতে আমরা একটু ভালো কিছু আশা করি, বাট যেটা বলছি আপনাদেরকে অনেকের খারাপ লাগতে পারে, এই মোমোর টেস্টটা কিন্তু অ্যাভারেজ ছিল। সাধারণত আমরা ফুটপাতের দোকানগুলোতে যেমন মোমো খেয়ে থাকি ঠিক সেই টাইপের। এছাড়া আমার আহামরি কিছু মনে হয়নি। বাকিটা আপনাদের বক্তব্য কমেন্টে জানাবেন আমাকে। এটা রাম লক্ষণ পটেটো স্টল, ওই যে আলুটাকে গোল করে মানে রিং করে একটা কাঠি টাইপের জিনিসে যে লাগিয়ে দেয় ওটা ছিল, ওটা খাইনি আমরা। বেনারসি পান, পানও স্কিপ করে গেছি। এরপরে যে দোকানটাতে গেছিলাম সেটা হচ্ছে মহন্ত ফাস্ট ফুড। এখানে পিৎজা বার্গার থেকে শুরু করে সমস্ত রকমের আইটেমই এখানে পাওয়া যায়। যেমন ধরুন এখানে প্যাটিস ছিল, chicken patties, paneer patties, burger, pizza, এবং এই হচ্ছে গরম কুকুর মানে হটডগ। এছাড়া পেস্ট্রির বিভিন্ন আইটেম ছিল, কফিও এখানে পাওয়া যায়। তো আমরা সর্বপ্রথম কফিটা ট্রাই করেছিলাম, 10 টাকা নিয়েছিল কফিটা। মেলা বাজারের কফি যেমন হয় ঠিক তেমনটাই খেতে। এই হচ্ছে হটডগ, ওপর দিয়ে সস এবং মেয়োনিজ দেওয়া, আর সঙ্গে এর ভেতরে চিকেন দেওয়া ছিল। চিকেন নামমাত্রই ছিল। আর 80 টাকা হিসেবে এটার যে কোয়ালিটি আমি বলবো মোটেও ঠিক নয়, অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ বলতে পারেন। এতগুলো খাবার যে খেলাম আমার কোনোটাই খুব একটা যে বেশি ভালো তেমন লাগেনি, সব অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ ছিল। আপনাদের অভিজ্ঞতার কথা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।